চাপা চাপে চ্যাপা শুটকি ভর্তা। আগে চারটে ভাত খেয়ে নিই, তারপরে শুটকি ভর্তার রেসিপি নিয়ে আসছি নতুনদের জন্য, যারা শুটকি ভর্তা খেতে চাও কিন্তু করতে পারো না। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি শুটকি ভর্তা করে দেখাবো। আমি আজকে শুটকি ভর্তা করেছি, তার সাথে ঢেঁড়স ভাজি আর একটু কাঁকরোল আলু ভাজি দিয়ে ভাত। খেতে যে কী স্বাদ! চলো এবার ভর্তা দেখাই। এই তো ভর্তা করার জন্য না আমি রসুন নিয়েছি, কাঁচা মরিচ নেইনি কিন্তু, পাকা মরিচ মানে শুকনা মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আর একটু সুন্দর দেখার জন্য না কাঁকরোলটা সাইডে রেখে দিয়েছি, যেন সুন্দর করে আমার দিকে তাকাই থাকে, আমারও দেখতে ভালো লাগে। তারপরে এই তো প্রথমেই জাপ করলাম, ঝপ করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তোমরা একটু মোটা করে নিবা, ঠিক রসুনের কোয়ার মতো। তারপরে কয়েকটা পাকা মরিচ দিয়ে দিলাম। পাকা মরিচ দেওয়ার পরে এই তো সবগুলো একসাথে ভাজবো। আমি একটু লবণও দিয়ে দিয়েছি। তার আগে কি করেছি, শুকনো মরিচগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি ঝপ করে, সেটা তোমরা দেখতে পাওনি, আমিও দেখতে পাইনি, ভেজে তুলে ফেলেছি, বুঝেছো, অনেক ধাক ছেড়েছিল। আর এইদিকে যেহেতু ভর্তা করবো তাই এই যে মেশিন মানে পাটা, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকেও পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এটা কিন্তু ভাজবো না, জাস্ট খালি সিদ্ধ সিদ্ধ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাকা পাকা বন্ধুরা তো বোঝোই, কিন্তু যারা ওই যে নতুন নতুন আছে, কাজ শিখছে, অনেক ভুল করে আমার মতো, তাদের জন্য বলে দিলাম। এই তো এটা হচ্ছে চাপে চাপে চ্যাপা। মা, এটা আবার কি কথা? চাপা চাপে চ্যাপা মানে চ্যাপা শুটকিটা নাকি চেপে চেপে করে, সেই জন্য এটা বললাম চাপা চাপে চ্যাপা। শুটকি ভর্তার যে কি ঘ্রাণ, উহ আমার নাকের মধ্যে দিয়ে একেবারে পেটের মধ্যে প্রবেশ করে যাচ্ছে। আর আমার এত বেশি খিদা লেগে গেল, কি বলবো, মনে হচ্ছে শুটকির ঘ্রাণেই আমি আগে খেয়ে নিই। এই যে মরিচগুলো ভেজে তুলেছি, শুকনো মরিচ, আগে শুটকিটা বেটে নিব যেন কাটাটা ভালোভাবেই হয়ে যায়। তো এদিকে বাটাবাটি একটু পরেই করি, আমি আগে এই কড়াইয়ের মধ্যে কাঁকরোলটা ভাজি করবো। কিচ্ছু দেইনি কিন্তু বন্ধুরা, জাস্ট খালি কাঁচামরিচ দিয়েছি। তা ভাজি ভুজি করার জন্য তেমন কিচ্ছু লাগে না, এমনিতেই অনেক স্বাদ হয়। রান্না যদি এত সহজে এত স্বাদ হয়, কেন পরিশ্রম করতে যাবে বন্ধুরা? সবজি কিন্তু এমনিতেই স্বাদ হয়, জাস্ট খালি ঝাল আর লবণ যদি ঠিক মতো হয় এবং তেলটা তোমার পরিমাণ মতো, এবং রান্নাটা হতে হবে ভালোবেসে, রান্না অবশ্যই স্বাদ হবে। ভালোবাসা থাকবে, রান্না স্বাদ হবে না, এইটা কোনো কথা? কোনো কথা নাই। এই তো যেহেতু কাঁকরোলটা আমার গরম হয়ে গেছে, সেই জন্য ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার আমি খোলাই ভাজি করে নিব। আর এদিকে এবার ভর্তা করতে চলে আসলাম। তো প্রথমেই আমি চাপা শুটকিটা বেটে নিব একটু লবণ দিয়ে, যেন কাঁটাটা ভালো মতো মিহি হয়ে যায়। তারপরে ওই যে শুকনো মরিচগুলো বেটে নেবো, কারণ শুকনো মরিচের দাঁত আছে। দাঁত চিনো? ও দাঁত চিনো না, আমি বলে দিচ্ছি বিচি বিচি বিচি। শুকনো মরিচের বিচিগুলো কিন্তু একটু শক্তই হয়, এই জন্য একটু গায়ের জোর দিয়ে বেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ রসুনগুলো এই তো আমার বাটাবাটি হয়ে গেছে। এবার জাস্ট খালি তুলে পাটা মুছে ভাত খাওয়ার পালা। একটু ভাত খাবো আর বেটিটা এসে একেবারে ঝাপ করে হাজির হয়ে যাবে। বাপ রে বাপ, শান্তি নাই। আবার ওদেরকে না দিয়েও খেলে শান্তি লাগে না আমার। এই তো আমার চাপা শুটকি রেডি। কেমন হলো? এটা দিয়ে রুটি খাও, পান্তা ভাত খাও, ভাজি ভাত খাও, যেটাই খাও সেটাই মজা। কাঁকরোলটাও ভাজা আমার মোটামুটি হয়ে গেল। এইবার আমি নামিয়ে ফেলবো। ভাজাটা কেমন হলো বন্ধুরা? দারুণ। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।